Welcome back to my Grammar Tips YouTube channel. আজকেও ভালো একটা টপিক, লেটার আর Latter. স্পেলিংটা ডিফারেন্স আছে, প্রোনাউন্সিয়েশনে কিছুটা এক, মোটামুটি একই রকম প্রোনাউন্সিয়েশনটা, তবে স্পেলিং এর ডিফারেন্স এবং মিনিং এরও কিন্তু ডিফারেন্স আছে। Later, L A T E R, এটা পার্ট অফ স্পিচের, এটা হচ্ছে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। এর মিনিংটা কি? কোন নির্দিষ্ট কাজ বা সময়ের পরে বা ভবিষ্যতে, ভবিষ্যতে কোনো সময় বোঝায়, অর্থাৎ পরে বোঝাতে এল এ টি ই আর ব্যবহার করা হয়। যদি সমার্থক শব্দ দেখি, এই এল এ টি ই আর এর সমার্থক শব্দ কি? যে পরে, আফটার বা ফলোয়িং। বিপরীত শব্দ যদি দেখি, পরের বিপরীত শব্দ কি? তাহলে আগে বোঝাবে বিফোর বা আর্লিয়ার বলা হয়। এবার এই শব্দটাতে আসি, L A double T E R, এর প্রোনাউন্সিয়েশনটা হবে লেটার, এবং এটা কোন পার্ট অফ স্পিচের মধ্যে পড়ছে? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। মিনিংটা কি? দুইজন বা দুইটি উল্লেখিত ব্যক্তি বা জিনিসের মধ্যে শেষটি বা দ্বিতীয়টি। কনফিউশন হয়ে যায় যেটার মানেটা কি হবে। Latter মানে দুটো ব্যক্তির মধ্যে পরের ব্যক্তিটাকে বোঝাচ্ছে, অর্থাৎ সমার্থক শব্দটা সেকেন্ড মানে দ্বিতীয় জন। তাহলে এর বিপরীত শব্দ কি হবে? ফার্স্ট বা ফর্মার, মানে বিপরীত শব্দ হলে ফর্মার এবং ফার্স্ট হবে। এবার এই দুটো ওয়ার্ডকে এক্সাম্পলের মাধ্যমে দেখে নিই যে কতটা ক্লিয়ার হচ্ছে। I am too busy now, so I will meet you later. অর্থাৎ আমি খুবই ব্যস্ত আছি এখন, সুতরাং আমি তোমার সঙ্গে পরে সাক্ষাৎ করব। এই লেটারের মানে কি বোঝাচ্ছে? পরে। অর্থাৎ এই ক্ষেত্রে কি হয়েছে? অ্যাডভার্ব হিসাবে বাক্যে ব্যবহৃত হয়েছে। এই উদাহরণটা দেখি, লেটারের এক্সাম্পলটা দেখি। Two candidates came for the interview, I think the latter one is better. অর্থাৎ দুটো ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে এসেছে, প্রথম জন এবং দ্বিতীয় জন। কি বলছে? I think, আমি মনে করি, the Latter one মানে দ্বিতীয় ক্যান্ডিডেটটি, অর্থাৎ এটা কি বোঝাচ্ছে? দ্বিতীয় ব্যক্তি বোঝাচ্ছে।
দ্বিতীয় ব্যক্তিটা সব থেকে ভালো তাই বলছে, দুজনের মধ্যে দ্বিতীয় জন ভালো। তাহলে এই ক্ষেত্রে কি বোঝাচ্ছে? দ্বিতীয় জন। আর এল এ টি ই আর মানে কি বোঝাচ্ছে? ওটা পরে অর্থে ব্যবহার হচ্ছে, একটা অ্যাডভার্ব হিসাবে আর একটা adjective হিসাবে। কেন? এটা কিন্তু এখানে adjective হিসাবেই হয়েছে। তাহলে আরেকবার রিক্যাপ করে নি। L A T E R later এর এটা অ্যাডভার্ব এবং এটা পরে অর্থে ব্যবহার হয়, আর L A double T E R later সেটা একটা adjective এবং দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে বা ব্যবহার করা হয়। তাহলে আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে, টপিকটা বোঝা গিয়েছে। স্ক্রিনশট করে বা একটু জুম করে দেখে নিতে পারো বা লিখে নেওয়া লিখে নিলে ভালো হবে, ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।